तो करनी सी, पता चलता कि इसका रिजल्ट क्या है।
हाँ, करूँगी। कल थोड़ा सा डाउनलोड किया सब, उसके बाद और नहीं किया कि बाद में करती हूँ करके तो बैठ गई।
दूसरी दफा आया तो ऐसे वेदर और नॉर फोटो आती थी।
हाँ, इस वेदर में अच्छा नहीं आती है।
पहली दफा सही था, है गर्मी थी, लेकिन बहुत प्यारी फोटो। अच्छा, आप मुझे बताएं, उस तरफ थी या इस तरफ थी?
उस तरफ, पीछे पीछे वो झरना है ना, उसके अंदर जाना पड़ेगा। गाड़ी देखिए। এই তো আমরা atomium-এ ঘুরতে আসছি। আর এই যে বল দেখছেন, বলের ভেতরে কিন্তু রেস্টুরেন্ট আছে, অনেক ধরনের অ্যাক্টিভিটি আছে এখানে। সিঁড়ি বে লিফটে, এগুলা যে লাইন দেখতেছেন, ওগুলা লিফট। হ্যাঁ। সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আজ আমরা এসেছি atomium-এ, Belgium-এর atomium-এ আসলাম। আর এই যে দেখুন পিছনে, আমার পিছনে অনেক বড় বড় বল, এগুলার ভিতরে কিন্তু অনেক রেস্টুরেন্ট আছে আর অনেক ধরনের অ্যাক্টিভিটি আছে। আমি দিদি আসলাম আজ ঘুরতে। আর ওয়েদারও ভালো আছে মোটামুটি, এতটা গরমও না ঠান্ডাও না। আর সারাদিন ঘুরবো আর দেখি আপনাদের কি কি দেখাতে পারি এখানে atomium-এ আমরা। চলুন আমাদের সাথে, সবাই ভালো থাকবেন। চলুন আমাদের ভিডিওটা দেখতে থাকুন। হ্যাঁ, এই যে দেখুন এখানে অনেক মানুষ আছে, অনেক বেশিরভাগ এখানে টুরিস্টরাই এখানে বেশিরভাগ এখানে আছে। আর Belgium ছোট দেশ তো, তাই মানে এত বেশি এখানে বেলজিক মানুষ নেই, সবই হচ্ছে টুরিস্ট। আর জায়গাটা অনেক সুন্দর কিন্তু Belgium-এর। যারা ইউরোপের মধ্যে আসছেন সবাই অবশ্যই ঘুরতে আসবেন Belgium-এর এই জায়গাটা atomium-এ। ये कैसे बनाया है ये, देखिए। <laughs> ये सोचने में भी बहुत, हाँ, इन लोगों का दिमाग में कितना ब्रेन है, सोच सकती है।
पहले यहाँ लिखा था I love ऐसे।
हाँ, ये देखा है।
पड़ा था और इन्हें खा दिया, वो प्यारा था। इसमें मेरा ख्याल है भाई ने तस्वीरें बनाई हुई हैं जब इधर रहता था तब।
मैंने भी बनाया था बहुत पहले।
আর ज़्यादा लोग नहीं है इधर। আমরা বুসালে থাকা, এর কারণে আসতে পারতেছি, কাছে আছে। আর এটা দেখুন অনেক সুন্দর, এই যে কিভাবে যেগুলো বানাইছে, এগুলার মাথায় আল্লাহ কি ব্রেইন দিছে, আল্লাহ মাবুদই জানে। এটা বানাইতে কতটা সময় লাগছে বলার মতো না। এই যে ভিতরে টিকিট করে উঠতে হয়, এটা উপরে টিকিট লাগে। এই যে দেখুন অনেক মানুষ এখানে, সব বেশিরভাগই টুরিস্টরা এখানে। এটা হচ্ছে টিকিট কাউন্ট, এখান থেকে আপনারা টিকিট নিয়ে বলের ভেতরে যাইতে চাইলে যেতে পারেন। দেখুন। এখন অনেক মানুষ। আর এখানে দেখেন অনেক সুন্দর একটা গ্লাস দিয়ে বানানো। बहुत बड़ा है। করবে বা অন্য ধরনের কোনো সবজি টবজি এগুলো লাগায় এখানে। আর এখান থেকে এই যে দেখুন atomium পুরোটাই দেখা যাচ্ছে।
অটোমিয়ামে ঘুরতে এসে অটোমিয়ামে না উঠে শুধু চারপাশে ঘুরতেছি। আপনাদের অবশ্যই আমার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন কী ধরনের ভিডিও আপনাদের দেওয়ার জন্য। আর আমাকে অবশ্যই আপনারা সাপোর্ট করবেন আর উৎসাহ দিবেন, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করতে পারি। চলুন আজকে আপনাদের ঘুরিয়ে দেখাই সব কিছু কীরকম। আর এই যে আমাদের সুন্দরী দিদি, দিদি थोड़ा सा झलक दिखाइए। আমার এই সুন্দরী দিদি। অনেক ঘোরাঘুরি হচ্ছে আমাদের আজ। আর এই যে এখানে ওরা ফটো তুলতেছে, ফটো সেকশন ওদের। এটা যখন পুরো গরম থাকে তখন অনেক সুন্দর থাকে, চারিদিকে ফুল ফুল লাগায় ওরা, অনেক রকমের বিভিন্ন ধরনের ফুল টুল লাগায়, আর টুরিস্টও হয় অনেক বেশি। আর এটা বিশাল বড় আসল পার্ক। এই যে এখানে দেখুন অনেক সুন্দর ফুল লাগিয়েছে ওরা। আর এই যে অটোমিয়ামটা দেখা যাচ্ছে পুরো। अभी वो तो
काले ने कितने बच्चे बनाए हैं।
सब पैसे के लिए।
हाँ।
এই দেখুন অনেক সুন্দর একটা পানির ঝর্ণা এখানে।
मेरा ख्याल है नवार होते हैं।
এই তো আমাদের ঘুমনা ফিরনা খতম, আমি বাসায় চলে যাব। আর বৃষ্টিও চলে আসছে আমাদের, এখন চলে যাব। বৃষ্টি, এই রোদে এই বৃষ্টি। আর এই যে দিদি স্টুডেন্ট হয়ে গেছে একদম, ঘুরতে ঘুরতে একদম টায়ার্ড সব। এখন চলে যাব। দিদি বাংলা বলতে পারে না, বা হিন্দি বলতে পারে, হিন্দি সবাই বুঝবে না। আমাদের ভিডিওটা আজ এই পর্যন্ত। আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর আপনাদের সামনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, অবশ্যই আমাকে সবাই সাপোর্ট করবেন যাতে আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।
হ্যাঁ, অনেক বড় ঝর্ণা। আর এই যে দেখুন পানির সিস্টেমগুলো। আমাদের ট্রাম চলে এসেছে, এই যে ট্রামে উঠে যাচ্ছি।